একটা সারপ্রাইজ, এই যে অশোক ATS81TR latest, একেবারে লেটেস্ট মডেলের একটা অ্যাকশন ক্যামেরা আজকে ইশরাতের জন্য এনেছি। তো বন্ধুরা, ক্যামেরাটা আনবক্সিং করব, সঙ্গে থাকবেন। আর আরেকটা জিনিস এনেছি, সেটা হলো একটা জিম্বাল। আগে আপনাদেরকে ট্রাইপডটা দেখাই। এই যে এটা দুভাবে ইউজ করা যায়। একটা হলো ডাইরেক্ট অ্যাকশন ক্যামেরার জন্য শুধু এখানে বসা দেওয়া যায়, আর যদি কেউ মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং করতে চায় তাহলে এভাবে করা যায়। আর যদি তুমি চাও যে না, তুমি রোটেট এইভাবে করবো, খাড়া খাড়া করাই করবো, এই যে সব সময় আছে খাড়া করা দিবে, ওকে। তারপরে এটাকে লুজ করলে এটা 360 ডিগ্রি ঘুরবে, আর এটাকে টাইট করে দিলে সেটা আর টাইট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, লম্বা কতটুকু? লম্বা সর্বোচ্চ এতটুকু, ঠিক আছে। তারপর এটাকে এভাবে রাখতে পারবো। তুমি জোরে দেখবা, এখানে এই জায়গাটা খুব সফট, জোরে দেখো, এটার মধ্যে শক্ত না। হ্যাপি? ওকে, তো এই গেল ট্রাইপড বন্ধুরা, সব আজকের বোর জন্যে। তো এখন এই ক্যামেরাটা আনবক্সিং করতেছি, সঙ্গে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা নতুন জিনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সারপ্রাইজ, একটা বক্স। এই ক্যামেরার সাথে এইভাবে একটা বক্স দিয়ে দেয় ওরা, যাতে ক্যামেরাটা ভালোভাবে যে কোনো জায়গায় মুভ নেওয়া যায়। আর এই বক্সটা এখন এখানে রেখে দিই। তারপর খুলি।
হ্যাঁ, খুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম, খুললাম। এই অল অ্যাক্সেসরিজ কি কি দিছে একটু দেখি। এটা হলো মূল ক্যামেরাটা উইথ ওয়াটারপ্রুফ কেসিং, যে ওয়াটারপ্রুফ একটা কেসিং আছে। এখান থেকে আমরা ক্যামেরা খুলে নর্মাল ইউজ করতে পারবো, আর বৃষ্টিতে গেলে কেসিং পরিয়ে দিতে হবে। এটা হলো চার্জিং কেবল, একটা আইটেম চার্জিং কেবল। এটা হচ্ছে এই কিছু পার্টস, এখন নাম জানি না যেহেতু নতুন। তারপর বন্ধুরা এটা হচ্ছে ক্যামেরার সাথে ওরা একটা ছোট মিনি মানে জিম্বাল দিয়ে দিচ্ছে সেটা। তারপর এগুলো হচ্ছে সম্ভবত হেলমেট বা মোটরসাইকেল চালানোর সময় যে ভিডিও করার জন্য। এটা হলো একটা ব্যাটারি, আর ক্যামেরার সাথে আছে একটা ব্যাটারি, মোট দুইটা ব্যাটারি। এটা ওই যে বাইকের রয়েছে রিমোট, খুব সুন্দর একটা রিমোট দিছে, অন অফ রিমোট। এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার হেলমেটে অনেকে লাগিয়ে ভিডিও করে তখন এটা লাগে। আচ্ছা এটা গেল, রাখতে রাখতে পারি, না রাখলে আচ্ছা রেখে দিই, ক্যামেরাটা রাখার জন্য সুন্দর হবে, তাই না? আচ্ছা আরও আছে আর কি। এটা হলো চার্জিং, ব্যাটারি চার্জ দেওয়ার এটা। আর এখানে হলো গিয়ে বেল্ট বুল্ট কিছু দিচ্ছে, এগুলো ক্যামেরা রাখার লেগে। আর সবচেয়ে মজার জিনিস হলো এইটা হলো আমরা যেটা কিনছি অশোকের এই ব্র্যান্ডটা দুইটা মডেল আছে। একটা হলো মানে স্পিকারের সাথে, মাউথ স্পিকারের সাথে এই ওয়্যার ইউজ করে, আর এটা হলো গিয়ে ওয়্যারলেস, অর্থাৎ এটা ব্লুটুথ ডিভাইস, একটা ব্লুটুথ ডিভাইস দিচ্ছে তারা, এই জন্য একটু দাম বেশি পড়ছে। এটা ব্লুটুথ ডিভাইসটা এখানে থাকবে। তারপর এইটা হলো ওয়ারেন্টি কার্ড, 6 মাসের ওয়ারেন্টি আছে, 6 মাসের মধ্যে কোনো কিছু হলে ইনশাল্লাহ তারা রিপ্লেস করে দিবে। এ হলো ক্যামেরা। এখন ক্যামেরাটা একটু কেমনে খুলবো দেখি। এই যে এইভাবে খুললাম, হ্যাঁ এই যে লক, ইরশাদ খেয়াল করো, এই যে লক, এইভাবে এটাকে রেখে এভাবে লক করবো। এই
দাঁড়াও দেখি।
দাঁড়াও আমি খুলি, ভিডিও করো, শেষ করো। এই যে খুললাম, এই ক্যাসিং থেকে বের করলাম, ভিডিও করো। এই যে এটা হলো,
না আবার ঢুকাও।
বন্ধুরা, এই ক্যাসিং থেকে এটা হলো ওয়াটারপ্রুফ ক্যাসিং।
দাঁড়াও, স্টার্ট দিব। এখান থেকে আবার স্টার্ট দিব।
এটা হলো ওয়াটারপ্রুফ ক্যাসিং। তো ক্যাসিংটা খুললাম, খুলে এখানে কিছু লেন্সের উপরে কিছু প্লাস্টিক দেওয়া আছে, এগুলো খুলে দিলে এই ক্যাসিংয়ে রেখেও আমরা ভিডিও করতে পারবো। এইটা এখন আমি খুলে ফেলি, এই যে। তারপর লেন্সের উপরে একটা আছে, সেটাও খুলে ফেলতে হবে। এটা যখন ভিডিও করব তখন, এখন থাক আপাতত থাক, এবার আগে ব্যাটারি চার্জ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা ব্যাটারিটা খুব দেখি ভিতরে ব্যাটারি আছে কিনা। এভাবে আস্তে টান দিলে উঠে যাবে। হ্যাঁ, এখানে আমাদের একটা ব্যাটারি আছে, এটাকে আমরা টান দিলাম, চলে আসছে ব্যাটারি। এই একটা রিজার্ভ ব্যাটারি, এই ব্যাটারি, একটা ব্যাটারি 1050 mAh, ওদের 4.5 ঘন্টা করে ব্যাকআপ পাওয়ার। এই হলো ছোটোখাটো একটা ক্যামেরা। আর এটা বডিটা হলো মেটাল বডি, প্লাস্টিক না, মেটাল বডি। এখানে আমরা এই ইয়ে লাগানো যাবে, মাইক্রো এসডি কার্ডের পোর্ট।
ক্যামেরা দিয়ে ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ।
আর এই যে জিম্বালটা আনলাম, সেটার মধ্যে যদি ক্যামেরাটা লাগাই কেমন লাগে দেখি একটু। এই ডুয়েল স্ক্রিন। তো এখানে একটা কাভার থাকলে ভালো হইতো আমার মতে, বাট কাভারটা নাই। এখানে যদি একটা ছোটো কাভার দিয়ে দেওয়া যাইতো তাহলে আরও জিনিসটা সুন্দর লাগতো আর কি, সুন্দর বাড়তো। তো হয়তো তারা তাদের আমাদের ভিডিও যদি তারা দেখে, হয়তো নেক্সট ভার্সনে তারা এটা দিয়ে দিবে। অন অফ বাটন, সাউন্ড কমানো বাড়ানো, এটা হলো গিয়ে একটা স্ক্রিন, এটা হলো আরেকটা স্ক্রিন, বোথ স্ক্রিন আর টাচ স্ক্রিন। তো বন্ধুরা, এই গেল ক্যামেরা রিভিউ, সরি আনবক্সিং। ইনশাল্লাহ আপনাদেরকে ক্যামেরা ভিডিও করে কেমন হয় সেটা আলাদা একটা ভিডিও বানিয়ে দেখাবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন বন্ধুরা, সে পর্যন্ত সঙ্গে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্যে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি, যাতে আমরা আরও ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, দেখাবো নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।